G K premium content five. আজকের আলোচ্য বিষয় মুক্তিযুদ্ধকালীন যে এগারোটি সেক্টর গঠন করা হয় সারা দেশব্যাপী মুক্তিযুদ্ধ পরিচালনার জন্য, সেই সেক্টরগুলোতে কে কে কমান্ডার ছিল, হ্যাঁ, সেই সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আসি সেক্টর এক। একতে ছিলেন জিয়াউর রহমান ও রফিকুল ইসলাম। এটা সহজভাবে মনে রাখার জন্য এক জির, একতে হচ্ছে সেক্টর এক, জিতে হচ্ছে জিয়াউর রহমান, রতে রফিকুল ইসলাম। তারপর সেক্টর দুই, দুই নম্বর সেক্টরে দুইজন ছিলেন, একটা একজন ছিলেন মোশাররফ আর ছিলেন হায়দার। এদের নাম মনে সহজভাবে মনে রাখার জন্য দুই মোশ হাই, অর্থাৎ দুইতে সেক্টর দুই, মোশে হচ্ছে মোশাররফ আর হাইতে হচ্ছে হায়দার। সেক্টর তিন, সেক্টর তিনেও দুইজন কমান্ডার ছিলেন এবং তাদের নাম হচ্ছে শফিউল্লাহ এবং নুরুজ্জামান। এই নাম দুটি মনে রাখার জন্য অনুমান করে তিন শফিনু, অর্থাৎ সেক্টর তিন, সতে শফিতে শফিউল্লাহ আর নুতে হচ্ছে নুরুজ্জামান। সেক্টর চার, সেক্টর চারে একজন ছিলেন, সেটা হচ্ছে সিআর দত্ত। তার নামটি মনে রাখার জন্য চাষি, সহজভাবে চাষি। অনেক সময় কিন্তু এই সিঙ্গেল নামগুলো প্যাচ লাগে যে কোনটা, যেমন ছয় নম্বর সেক্টরে ছিলেন বাশার, চার নম্বর সেক্টরে ছিলেন সিআর দত্ত। তো এগুলো নিমোনিক দিয়ে মনে রাখলে আর ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম। তাই সেক্টর চারে কি চাষি, সেক্টর চারে কি চাষি, চতে চার আর সিতে সিআর দত্ত। তারপর সেক্টর পাঁচ, পাঁচে ছিলেন একজন শওকত আলী, সেটা হচ্ছে পাঁচ শও, পাঁচ শও। অনেক সময় কিন্তু বেশ লাগতে পারে যে পাঁচে কি বাশার ছিলেন নাকি শওকত আলী ছিলেন, তো এটা এভাবে মনে রাখলে পাঁচশো, অর্থাৎ পাঁচে হচ্ছে সেক্টর পাঁচ, শতে হচ্ছে শওকত আলী। তো সেক্টর ছয় বা ছয়তে সেক্টর ছয়, বতে বাশার। তারপর সেক্টর সাত, সাতে হচ্ছে সাত নানু, সাত নানু অর্থাৎ নাজমুল এবং নুরুজ্জামান, তাদের নামগুলো সহজভাবে মনে রাখার জন্য সাত নানু, সাতে সাত নম্বর সেক্টর, নাতে নাজমুল, নুতে হচ্ছে নুরুজ্জামান। তারপর সেক্টর আটেও দুইজন কমান্ডার ছিলেন, একজন হচ্ছে ওসমান হচ্ছে মঞ্জুর, তাদের নাম মনে রাখার জন্য আট আসাম, আট আসাম, আটে হচ্ছে সেক্টর আট, আর এই আর একই যেহেতু কাছাকাছি দুইটা ওয়ার্ড আমাদের মনে হয়, মানে উচ্চারণের দিকগত দিক থেকে, উচ্চারণগত দিক থেকে দুইটা ওয়ার্ড কিন্তু প্রায় একই, তাই আশা দিয়ে ওসমান, আশা দিয়ে ওসমান, আর মতে মঞ্জুর, তাই আট আসাম অর্থাৎ সেক্টর আট, আশা দিয়ে ওসমান, মতে মঞ্জুর। তারপর হচ্ছে সেক্টর নয়, নয় এই সেক্টর নয়তে একজন কমান্ডার ছিলেন যার নাম হচ্ছে জলিল। আমরা পুরো নামটি বলছি না, জাস্ট সংক্ষেপে যে তার নাম ছিল সেটা এখানে উল্লেখ করছি, অর্থাৎ ক্যাপ্টেন নাকি সিপাহী এগুলো উল্লেখ করি না। তাই এটা সেক্টর নয়ের যে কমান্ডার ছিলেন তার নামটা মনে রাখতে পারি নয়নের জল, অর্থাৎ নয়ন দিয়ে নয় আর জল দিয়ে জলিল। দশ নম্বর সেক্টর কিন্তু কোনো কমান্ডো ছিল না, এটা হচ্ছে গিয়ে নৌ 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 সেক্টর ছিল, অর্থাৎ নৌ কমান্ডো গঠন করা হয়। এখানে কোনো মানে একদম সেটি মানে নিযুক্ত কোনো মানে কোনো মানে বাকি দশটা সেক্টরে যে কমান্ডার একদম নিয়োগ করা হয়, কিন্তু দশে কোনো মানে কমান্ডার ছিলেন না, এটা আমাদের নিয়ন্ত্রণ করতেন মুক্তিযুদ্ধকালীন প্রধান যে সেনাপতি ছিলেন এম জি ওসমানী, তিনি এই কারণে এই সেক্টর দশটা দেখাশোনা করতেন। তারপর আসি সেক্টর এগারো। এগারোতেও দুইজন কমান্ডার ছিল, সেটা হচ্ছে হামিদুল্লাহ আর তাহের। হামিদুল্লাহ ও তাহের। তো এই দুইটা নাম সহজভাবে মনে রাখার জন্য আমি দিয়েছি যে এগারো হাতা, এগারো হাতা, এগারোতে এগারো সেক্টর, আর হাতে হচ্ছে হামিদুল্লাহ, তাতে হচ্ছে তাহের। এগারোতে হচ্ছে সেক্টর এগারো, হাতে হামিদুল্লাহ, তাতে তাহের। তো এইভাবে যদি আপনারা নোট করে নেন বা এই ভিডিওটি বারবার দেখেন, আশা করি টপিকটা কোনো ঝামেলা হবে না। এখান থেকে কিন্তু এভাবে প্রশ্ন আসবে যে যেমন যে সেক্টর পাঁচের কমান্ডার ছিলেন কে। বেশিরভাগ সময় এই যেগুলো একটা একটা আছে, যেমন চার পাঁচ ছয়, এই তিনটা থেকে বেশিরভাগ সময় প্রশ্ন দেয় এবং অধিকাংশ শিক্ষার্থী এটাই ভুল করে। তারপর আসতে পারে যে আট নাম্বার সেক্টরে কে নিযুক্ত ছিলেন না, এখানে ওসমান, মঞ্জুর, হ্যাঁ, বা এভাবে করতে পারে যে সেক্টর আটে কে নিযুক্ত ছিলেন, শুধু ওসমান দিয়ে এই বাকিগুলা নাম দিয়ে দিতে পারে। তো এইভাবে কিন্তু প্রশ্ন হয় বিভিন্ন ক্ষেত্রে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম।